নমস্কার বন্ধুরা, welcome to Aratrika vlogs. নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আজকে দিনটা শুক্রবার। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি চেন্নাই। চেন্নাই কেন যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা চেন্নাই যাচ্ছি ট্রেনে করে। আমরা ট্রেনে উঠেছিলাম বৃহস্পতিবার রাতে। রাত 12টায় আমাদের ট্রেন ছেড়েছিল। আমাদের ট্রেনের টিকিটটা হঠাৎ করেই বুধবারেই কনফার্ম হয়েছিল। এরপর অনেক তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, তার জন্য আমি ওই সময়টাতে ব্লগ করতে পারিনি। এরপর অনেক তাড়াহুড়া করে খাবার দাবার খেয়ে রেডি হয়ে চলে আসলাম 11টার দিকে রেল স্টেশনে। এরপর 12টার দিকে আমাদের ট্রেনটা ছেড়েছিল। এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনে, মানে শুক্রবারের ভিডিও। কলকাতা থেকে চেন্নাই যেতে প্রায় 27 ঘন্টার মতো সময় লাগে। তো ছেলে মেয়ে নিয়ে একটু টেনশনে ছিলাম, ওরা ততক্ষণ পর্যন্ত ট্রেনে থাকতে পারবে কি না, ছোট বাচ্চা তো হয়তো বিরক্তও করতে পারে। কিন্তু না, ওরা একটু বিরক্ত করেনি, কারণ আমাদের সাথে আমার একটা ভাইও গিয়েছিল, ওর সাথে ভালোই বন্ধুত্ব হয়েছে ওদের। ওরা দুজন খুব খুশিতেই ছিল, একটু কিন্তু আমাদেরকে বিরক্ত করেনি, সবসময় ওর সাথেই ছিল। বৃহস্পতিবার রাত 12টায় ট্রেন ছেড়েছিল, আমরা পৌঁছেছিলাম শনিবার ভোর 4টায়। ট্রেনে কিন্তু সব ধরনের খাবার পাওয়া যায়। সকালবেলা ব্রেকফাস্ট থেকে শুরু করে রাত্রে ডিনার পর্যন্ত সব কিছুই ট্রেনে পাওয়া যায়, তাই কোনো অসুবিধা হয় না। আমরা শনিবারে এসে পৌঁছেছি। এরপর আমার ভাই কি করলো, একটা হোটেল ঠিক করলো। এই হোটেলটার মধ্যে একটা রুমের মধ্যে কিন্তু সব কিছু। চেন্নাইয়ের খাবারগুলো টক, তাই এই খাবারগুলো খেতে বাঙালিদের কষ্ট হয়ে যায়। এই জন্য এখানে নিজেরা রান্না করে খাওয়ার জন্য ব্যবস্থা করা আছে। এই একটা রুমে কিন্তু ওয়াশরুম, রান্নাঘর এবং বেডরুম সব কিছুই কিন্তু এই একটা রুমে। এখানে এসি এবং নন এসি দুই রকমেরই হোটেল পাওয়া যায়। এখানে প্রচণ্ড গরম, তাই অরিত্রিকার বাবা আমাদের কষ্ট হবে ভেবেই এসি রুমেই নিয়েছে। এখানে রান্না করার জন্য থালা বাসন থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে, এমনকি রান্না করার এবং খাওয়ার পানি পর্যন্ত দিয়ে দিয়েছে। তো আমরা ভোর 4টায় এসে এখানে পৌঁছেছি। এরপর ফ্রেশ হয়ে 3-4 ঘন্টা রেস্ট নিয়ে নিলাম।
তারপর সবাই মিলে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। এখানে যেহেতু আমরা নতুন, এখানে কোনো কিছুই আমরা চিনি না, তবে আমার কাজিন এখানে সব কিছুই চিনে। ও কি করলো, আমাদেরকে একটা বাঙালি হোটেলে নিয়ে গেল। ওখানে আমরা ব্রেকফাস্টটা করে নিলাম। এখানে আশেপাশে বাঙালিদের জন্য অনেক হোটেল আছে, খুঁজে নিতে হবে। আর এখানের খাবারগুলো একটু টক টক। তো আমরা ব্রেকফাস্টটা করে নিলাম সবাই মিলে, এরপর বের হয়ে যাব। এখন আমরা বের হয়ে যাব। আমরা যখন হোটেলে এসেছিলাম তখন অন্ধকার ছিল, তাই কোন হোটেলে উঠেছি তার ভিডিও করতে পারিনি। সকালবেলা যখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি ওই সময়ই কোন হোটেলে উঠেছি তার কিছুটা অংশ ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা চলে যাচ্ছি। তো পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমরা কোথায় যাচ্ছি এবং কি করছি। আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।